আর রাসগোল্লার কালেকশন থাকে সবগুলোই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আর বাদশা ভাই, কোয়ালিটি কেমন হবে ভাই এটা?
ভাই 100%
মাশাআল্লাহ। সামনে যেটা আছে ভাই এটা আমাদের, পিছনে যেটা,
এটা মাদি, মাদি অলরেডি ডিম পারছে, ফাড়াফাড়ি করে ডিমটা ভেঙে গেছে নিচে আর কি। ওটা মাদিটা যে নিবে বুঝতে পারবে।
আচ্ছা,
আর এগুলো ছাড়া কবুতর ছিল তো এই জন্য এতগুলো ময়লা।
হুম
আর ছাড়া কবুতর কিন্তু একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এগুলো দেখলেই বোঝা যায় এগুলো যে ময়লা থাকে, অনেক ময়লা থাকে।
হুম হুম, আচ্ছা,
আর এই ছাড়া কবুতর কিন্তু খাঁচা কবুতর থেকে অনেক ফিট ভালো থাকে এবং ওরা ভালো ডিম।
দেশি,
অরিজিনাল দেশি ভাই, অরিজিনাল।
মাশাআল্লাহ
এর মাঝে 1% কেন, 0.01%ও খুঁত নাই,
মাশাআল্লাহ, একদম লাল টকটকা,
একদম সেই লাল টকটক। আসলে আমরা যে ক্যামেরাটা করতেছি সেটা থেকে লাল বোঝা যাচ্ছে না, বাস্তবে আরো লাল হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা ভাই, এটা কি?
ভাই এইটা তো ভাই অনেকে অনেক কথা বলে, অনেকে অনেক নাম বলে, আমি সেই নামগুলা বলতে চাচ্ছি না, এটা ডিটেলস।
আচ্ছা, হুম হুম, আপনি আপনার নামটাই বলেন।
হ্যাঁ হ্যাঁ না, আমারটা আমি নাম কেন, এটা হচ্ছে যে যেটা লিগেল, যেটা অরিজিনাল সেই নামটাই বলা উচিত।
হুম,
আমি দেখছি অনেকে অনেক হয়তো মানে বলে, এটা হচ্ছে যে অরিজিনাল বড় পায়রা, যেটা গোপালগঞ্জে অ্যাভেলেবেল পাওয়া যায় এবং এটা গোপালগঞ্জ মানুষরাই বেশি।
বড় পায়রা। আচ্ছা, ওয়ালাইকুম বাদশা ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন দেখাবেন?
আসলে বরাবরই বলি তো আজকে হিউজ পরিমাণ কালেকশন থাকি, কিন্তু আসলে সত্যি বলতে কি আমি ওরকম কালেকশন যাই করি, আপনারা যারা আমাকে এত ভালোবাসেন আসলে তাদের জন্য, আসলে যারা অনলাইনে আমার জন্য বসে থাকেন কবুতর নেওয়ার জন্য, আসলে তাদের জন্য আসলে কিছুটা কষ্টসাধ্য হয়ে যায় এই কবুতরগুলো আসলে দেওয়ার।
হুম হুম হুম,
কারণ আমি কবুতর কালেকশন করার যেখানে যাই, যে আমার আসলে ভালোবাসার লোক এত বেশি, তারা আমার পিছ পিছ চলে যায়, মানে বসে থাকে আমার বাসায় যে আমি কখন কবুতর নিয়ে আসি।
আচ্ছা,
তো সেই কারণে হয়তো বেশি বেশি কোয়ালিটি কবুতরগুলো আসলে কালেকশন করা হয় না।
হুম হুম,
যেগুলো কালেকশন আমি আপনাদের কাছে দেখাই, আসলে সেগুলো আসলে বলতে গেলে চুপি সারি আসলে দেখানো হয়। আসলে এগুলো আসলে কাউকে না জানিয়ে দেখানো হয়, কারণ শুধু ওদেরকে দিলে হয় না, আপনাদেরকেও দিতে হয়। তো যা হোক, KobutorPremi Rasel চ্যানেলের সকল দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি চ্যানেল সাবস্ক্রাইব করছে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আর আমি আপনাদের খুবই পরিচিত এক মুখ, আমি গাজী মোহাম্মদ মনির বাদশাহ, হয়তো আমার বিভিন্ন প্ল্যাটফর্মে দেখতে পারেন। আমার ঠিকানা কাশিমপুর, গাজীপুর সিটি কর্পোরেশন। আমার মোবাইল নাম্বার 01975514575। এখানে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, যারা দেশের বাইরে থাকেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপ অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকে যে কবুতরগুলো আছে খুব দ্রুত যোগাযোগ করে নেবেন, খুবই দ্রুত, কারণ আপনারা হয়তো জানেন, আপনারা যারা আমাকে এত ভালোবাসেন, আমার ভালোবাসার সংখ্যাটা অনেক বেশি, সবাই চায়, আসলে সবাইকে দিতে পারি না। আমি জানি না আপনারা যে ভালোবাসা আমাকে দেন তার মূল্য আমি রাখতে পারি কিনা, তো তাও চেষ্টা করি যে আপনাদের ভালো ভালো কোয়ালিটি কিছু কবুতর দেওয়ার জন্য। আর আরেকটা খুবই ইম্পর্টেন্ট কথা আমি আপনাদের কাছে আজকে বলে যাই, সেটা হচ্ছে যে যারা ইতিপূর্বে আমার কাছ থেকে কবুতর নিছেন, ভালো হোক আর খারাপ হোক, আপনার একটা অবশ্যই একটা ফিডব্যাক আমি চাই। আপনারা কমেন্টস অবশ্যই একটা ফিডব্যাক করুন, ভালো হলো ভালো, খারাপ হলে খারাপ। কারণ আপনারা যদি সেই জিনিসটা আমাকে বলেন, আমি আমাকে নিজেকে গোছানো বা পরিবর্তন করার চেষ্টা করতে পারবো, আরও ভালো ভালো আরও সাবধানতাভাবে কবুতরগুলো কালেকশন করার চেষ্টা করবো। সো আপনাদের ফিডব্যাকটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো প্রিয় দর্শক, আপনারা আজকে যে পেয়ারগুলো আছে খুব দ্রুত, খুবই দ্রুত, কারণ আপনারা জানেন যে অনেকেই আধা ঘন্টা এক ঘন্টা পর নক দিতে পান না। আসলে সেক্ষেত্রে আসলে আমার কিছু করা থাকে না, অনেকে রাগ করেন, সেটা হচ্ছে আসলে মধুর সম্পর্ক বলা হয়, মধুর ঝগড়া বলা যায়। অনেকে রাগ করে আমার সাথে যে ভাই আপনি আমার ভিডিও নক করে রাখলে আপনি ভিডিও কেন আমাকে দিলেন না। আসলে আমার অনেক সময় মনে থাকে না, আমি একা মানুষ, অনেককে হ্যান্ডেল করতে হয়, হয়তো আপনারা সেটা জানেন না, তো আমার পক্ষে খুব কষ্টসাধ্য হয়ে যায়। সো প্রিয় দর্শক, আর কথা বলবো না। যাদের যে পেয়ারগুলো পছন্দ, এক বা একাধিক পেয়ার খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর যে প্রাইসটা, এটা ফিক্সড, কারণ আমি আপনাদের সাথে, আপনারা ভালোবাসা মানুষ, আপনাদের সাথে যদি আমি দামাদামি করি আসলে আমার নিজের লজ্জা বোধ মনে হয়।
আচ্ছা আচ্ছা,
তো চলুন আজকে কী কী পেয়ারগুলো আছে দেখি।
ঠিকানা এবং ফোন নম্বর,
হ্যাঁ, ঠিকানা বলছি আমি, তাও আবার বলছি, ঠিকানা হচ্ছে এটা কাশিমপুর গাজীপুর সিটি কর্পোরেশন ঠিকানা। আর মোবাইল নাম্বারটা হচ্ছে 01975514575।
এই নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
হ্যাঁ, এই মোবাইল সব আছে
আচ্ছা দর্শক, শুরুতে আমরা এই পেয়ারটা দেখাবো। এই পেয়ারটা আপনার ডিম দিচ্ছে, এই দেখতেই পাচ্ছেন একটি ডিম কমপ্লিট করছে, আর একটা ডিম দিবে। আমরা এই মুহূর্তে এটা বাইরে নিয়ে যাবো, যেহেতু কারেন্ট নাই, আমরা ওখানে ভিডিও করবো, সাথেই থাকবে। প্রিয় দর্শক, প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া রাসগোল্লার কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের মাশাআল্লাহ। আসলে বাদশা ভাইয়ের কাছে যতগুলো আপনার রাসগোল্লার কালেকশন থাকে সবগুলোই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আর বাদশা ভাই, কোয়ালিটি কেমন হবে ভাই এটা?
ভাই, 100%।
মাশাআল্লাহ। সামনে যেটা আছে এটা, এটা আমাদের, পিছনে যেটা আছে এটা নর।
এটা মাদি, এটা নর, এটা কিন্তু একটা ডিম আছে বর্তমানে, ডিম আছে, ডিমে আছে, হ্যাঁ এটা বর্তমানে ডিমে আছে, হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবেন।
বর্তমানে একটা ডিম আছে। আচ্ছা আচ্ছা, তার মানে দর্শক চাইলে দুইটা ডিম সহকারে নিতে পারবে। আচ্ছা, এই পেয়ারটা ফার্স্টে যেহেতু শুরু করতেছে, এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন বলেন?
আসলে এই পেয়ারটা ফার্স্ট দেওয়ার কারণ হচ্ছে যে এই পেয়ারটার ফার্স্ট যে দাম কম এই জন্য না, এই পেয়ারটা একটা ভালো জিনিস দিয়ে শুরু করতে চাই, আশা করি সবার দিনটা ভালো কাটবে, তাই না?
আচ্ছা,
এই জন্য যে জিনিসটা ভালো জিনিস দিয়ে শুরু করলে হয়তো দিনটা ভালো কাটার সম্ভাবনা থাকে।
হুম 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 হুম, আচ্ছা
তো যাক, এই জন্য একটা ফার্স্টে একটা ভালো জিনিস দিয়ে শুরু করলাম। এটা 100% কোয়ালিটিফুল, 100% ওকে আছে, লেজ সাদা, বুক সাদা, ঠোঁট সাদা, ওকে, অসাধারণ কোয়ালিটি।
আচ্ছা,
এটা আমি নিজে পার্সোনালি রাখার চেষ্টা করছিলাম, তারপর চিন্তা করলাম যে না, অনেকে শখ আছে যারা ভালো কোয়ালিটি কবুতরগুলো খুঁজে পাচ্ছে না, তারা কিন্তু আমার আশায় বসে থাকে।
হুম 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 হুম,
বেশিরভাগ ক্ষেত্রে আমি আলাপ করছি, তারাই বলে।
আচ্ছা,
তো যাই হোক, এটার প্রাইস রাখা যাবে একদম 2000 টাকা, 2000।
একদম 2000 টাকা।
কারণ হচ্ছে যে এটার আমার কালেকশন করতে অনেক বেশি পড়ছে। আপনারা তো কম দামে কবুতর আছে, 800 টাকা পর্যন্ত কবুতর আছে। আপনারা সামনে আমার সঙ্গে থাকবেন, ইনশাআল্লাহ দেখতে পাবেন।
হুম হুম হুম, এটা লেজ সাদা, বুক সাদা, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
বুক সাদা, লেজ সাদা, ঠোঁট সাদা, অমায়িক এক জোড়া কবুতর।
যদি কারো পছন্দ হয় আপনার স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি সংগ্রহ করতে পারেন। একদম 2000, একদম 2000 টাকা।
হুম
প্রিয় দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া রাজগোল্লার কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় সাইজের, দুইটাই কিন্তু চুইঠাল মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা বাচ্চা ভাই, এটা এই যে সামনে যেটা আসলো এটা নর, আর পিছনে যেটা আছে এটা মাদি।
হুম এটা নর, মাদি, হ্যাঁ 100%।
এটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই?
100%।
এটা কত হইলে বিক্রি করবেন বাদশাহ ভাই?
এটা 1200 টাকা, 1200 টাকা, একদম 1200 টাকা।
1200 টাকা, একদম 1200, একদম। দর্শক এই পেয়ারটা 1200 টাকা হইলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন। একদম বিগ সাইজে, যারা ভালো মানের রাজগোল্লা কবুতর খোঁজেন ইনশাআল্লাহ এই পেয়ারটি নিতে পারেন, অনেক সুন্দর পেয়ার মাশাআল্লাহ। প্রিয় দর্শক এখানে রয়েছে আরো একজোড়া রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিগ সাইজ, অনেক বড় সাইজ। তিন জোড়া যদি একত্রে করেন আমার মনে হয় না যে এই জোড়া সমান হইতে পারবে, এত বড় সাইজ। বাচ্চা ভাই পেটা ডিম বাচ্চা করানো পেয়ার, এটা এই যে বামে যেটা আছে এটা ওইটা নয়, ডানে যেটা আছে মাদি মাশাআল্লাহ, দুইটার মার্কিংও সেম আছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো। ওটা নর, ওটা মাদি। হ্যাঁ,
এটা কত হলে বাচ্চা ভাই বিক্রি করবেন?
এটা 1200 টাকা।
এটাও 1200 টাকা, মাত্র 1200।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1200
তো দর্শক এইটাও আপনারা নিতে পারবেন অনলি মাত্র 1200 টাকা একদম, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা পেয়ারটি নিতে পারেন, একদম বিগ সাইজের মধ্যে ভাই, যে নেবেন 100% ইনশাআল্লাহ জিতবেন, খুবই সুন্দর একটা পেয়ার। দর্শক এখানে রয়েছে আরো একজোড়া রাসগোল্লার কালেকশন। বাচ্চা ভাই, ভাই কোয়ালিটি কেমন হবে?
ভাই, 100%।
মাশাআল্লাহ দেখার মতো, দুইটার মার্কিং দেখা যায় একদম সেম মার্কিং। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর গায়ের মার্কিং রং দেখতে পাচ্ছেন।
100%।
সামনে যেটা আছে এটা কি?
ওটা নর, হ্যাঁ, ওটা মাদি।
এটা নর, আর পেছনে যেটা আছে এটা মাদি।
হ্যাঁ,
আর পেটাটা ডিম বাচ্চা করানো পেট না?
100% ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ। এটা বাচ্চা ভাই আমাদের দর্শকদের জন্য কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা একদম, এটা একটু বেশি আমি কালেকশন করছি তো, এটা একটু বেশি পড়বে আর কি।
আচ্ছা
এটা দাম পড়বে 1500 টাকা। হ্যাঁ, মানে এটা একটু বেশি কালেকশন পড়ছে তো, যাদের পছন্দ হবে আশা করি তারাই নক দিবেন।
1500 টাকা। আচ্ছা আচ্ছা
অন্য অন্যগুলোর দাম কম আছে, বাট এটা আমার কালেকশন করতেই বেশি পড়ছে, ভালো লাগছে তাই কালেকশন করছি এই।
আচ্ছা আচ্ছা, তো এটা একদম 1500 টাকা, তো 1400।
হ্যাঁ, বাজার আর একশো কম দিলাম, 1400 টাকা।
তো দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারবেন একদম 1400 টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করবেন। একদম অনলি মাত্র 1400 টাকা, একদম বিগ সাইজের সেম মার্কিং এর মধ্যে আপনারা রাসগোল্লা পাইতেছেন। আসলে ভাইয়ের কাছে যতগুলাই কবুতর আছে মাশাআল্লাহ একদম মানে বিগ সাইজের হাই কোয়ালিটির রাসগোল্লা কালেকশন। সুপ্রিয় দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদমই বিগ সাইজের খুবই সুন্দর সেম মার্কিং এর মধ্যে। বাচ্চা ভাই এটা সামনে যেটা আছে এটা মাদি, আর পিছনে যেটা আছে এটা নর।
ওটা মাদি, ওটা নর। হ্যাঁ, 100% ডিম বাচ্চা করা।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
আমি আজকে বুঝতেছি না রাসেল ভাই, আমার কবুতর প্রত্যেকটা জোড়া সেই ডাকে, কিন্তু আজকে কেন ডাকতেছে না আমার তো মাথায় ঢুকতেছে না,
হ্যাঁ হুম হুম। আচ্ছা আজকে অনেক সকালে ভিডিও করতেছি, হ্যাঁ বর্তমানে 7টা 8টা বাজতেছে, অনেক সকালে ভিডিও করতেছি, তো বাইরে ছাইরা দেখতে পাচ্ছেন, এর জন্য হয়তো ডাকাডাকি করতেছে না, কিন্তু অন্য সময় কিন্তু হিউজ ডাকে।
সম্ভবত তাই। প্রত্যেকটা হিউজ ডাকে, এই জন্য আজকে যাই হোক।
আচ্ছা
এটা হচ্ছে নর্মালি তো কনফার্ম আছেই আছে, প্লাস ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ।
হুম হুম আচ্ছা
ওকে, এটার প্রাইস 1200 টাকা, একদম 1200 টাকা।
একদম।
এটা হচ্ছে চুরি মোজা। চুরি মোজাগুলো বর্তমানে প্রচুর চাহিদা আছে, অনেকে খুবই পছন্দ করে, অনেকে নক দিচ্ছেন, এবং এটা 100% কোয়ালিটিফুল।
আচ্ছা। হুম হুম।
আমাদের দেশীয় গোল্লা, ওই হালকা হালকা গলা ইয়া করে এই ভেবে মানে ভয় পেয়ে বুকে সেভ দেওয়ার কোনো কারণ নেই।
আচ্ছা, 100% দেশি।
আচ্ছা, এটা 100% দেশি। হ্যাঁ, এটাই একটা কোয়ালিটি এবং এটা একটা নতুন ব্রিড।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা একদম 1200 টাকা, 1200 টাকা ফিক্সড, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না একদম।
এটা 1200 টাকা
ওকে, এখানে রয়েছে আরো এক জোড়া রাজগোল্লা কালেকশন, দেখতেই পাচ্ছেন। বাচ্চা ভাই, কালারটা কি এটা?
ভাই। এটা লাল কালার, লালচে লালচে কালার, হালকা লাল কালার, দুইটাই চুইটাল।
লাল কালার, মাশাআল্লাহ। দুইটাই চুইঠাল।
নরের চেয়ে মাদি অনেক বড়, ছোটটা হচ্ছে নর, যেটা ময়লা অনেক বেশি।
হুম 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 হুম।
যার কাছ থেকে আমি কবুতরটা আনছি আসলে ওখানে গিয়ে আমি নিজেও খুব কষ্ট পেয়েছি, কারণ উনি কবুতরটা আসলে ওরকম ওনার প্রত্যেকটা কবুতর উনি পালতে পারে না, একদম ময়লায় পড়ে, একদম বিতিকিচ্ছা। তা যাই হোক, এটা এখন পিওর জোড়া।
আচ্ছা, পিওর জোড়া না?
পিওর জোড়া, হ্যাঁ। বড়টাই হচ্ছে মাদি, কিন্তু ওটাই মাদি।
আচ্ছা, পিছনেরটা।
হ্যাঁ, মাদি অলরেডি ডিম পারছে, ফাড়াফাড়ি করে ডিমটা ভেঙে গেছে নিচে আর কি। ওটা মাদিটা যে নিবে বুঝতে পারবে।
আচ্ছা।
আর এগুলো ছাড়া কবুতর ছিল তো, এই জন্য এতগুলো ময়লা।
হুম
আর ছাড়া কবুতর কিন্তু একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এগুলো দেখলেই বোঝা যায় এগুলো যে ময়লা থাকে, অনেক ময়লা থাকে।
হুম হুম।
আর এই ছাড়া কবুতর কিন্তু খাঁচা কবুতর থেকে অনেক ফিট ভালো থাকে এবং ওরা ভালো ডিম বাচ্চা করে, আর ওদের ফিডব্যাকও খুব ভালো।
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, এটা ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা 100% ওকে আছে।
হুম,
ছোটোটা নর, বড়টা হচ্ছে মাদি। এটার প্রাইস খুবই কম আছে, এটা মাত্র 1200 টাকা। রানিং জোড়া, কিন্তু রানিং জোড়া এই কোয়ালিটি 1200 টাকা আমার মনে হয় না বর্তমানে ইউটিউব বাজার হোক, যে কোনো জায়গা, যে কোনো জগৎ হোক, আমার মনে হয় না আপনি পাবেন মাত্র 1200।
মাত্র 1200। তো দর্শক, এই জোড়া আপনারা নিতে পারবেন অনলি মাত্র 1200 টাকা। কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না, যদি পছন্দ হয় আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া আপনার রাজগোল্লা কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার, একদম বিগ সাইজের মধ্যে। আচ্ছা ভাই, কোয়ালিটি কেমন হবে ভাই এগুলো?
ভাই কোয়ালিটি এটা আছে, এটা মোটামুটি আলহামদুলিল্লাহ কোয়ালিটি আছে।
মাশাআল্লাহ। সামনে
সামনেটা হচ্ছে এটা হচ্ছে নর, পিছনটা মাদি।
নর আর পিছনেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, 100%
এটা ডিম বাচ্চা করানো ভাই? মাশাআল্লাহ, দুইটাই কিন্তু আপনার চুইঠাল দেখতেই পাচ্ছেন, একদম বিগ সাইজের মধ্যে।
চুইটাল।
এটা কত হইলে বাচ্চা ভাই কি করবেন ভাই?
এটা 800 টাকা।
মাত্র 800 টাকা।
হ্যাঁ, মাত্র 800 টাকা। কারণ আমার কাছে সব ধরনের কোয়ালিটি থাকে, কারণ আমার কাছে সব ধরনের মানুষ থাকে, আমাকে সব ধরনের মানুষরাই ভালোবাসে।
হুম হুম।
তো শুধু আমি যদি ভালো কোয়ালিটির হাই কোয়ালিটির যদি ওইসব কবুতরগুলো কালেকশন করি, ওই রেটটা বেশি পড়ে।
আচ্ছা। হুম হুম।
আর যারা আমাকে সত্যি ভালোবাসে কিন্তু তারা নিতে পারছে না, তাদের অ্যাবিলিটি কম, তো তাদের চিন্তাও তো আমার করতে হয়।
আচ্ছা। হুম হুম।
আচ্ছা, তাদের চিন্তা ভাবনা করি আসলে এই পেয়ারগুলো আমি কালেকশন করছি।
অবশ্যই অবশ্যই। তাহলে একদম 800, একদম দর্শক 800 টাকা আপনার এই পেটটি সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না একদম।
হ্যাঁ, একদম
দর্শক, এখানে রয়েছে একজোড়া বোম্বাই কবুতর। বাদশা ভাই, এটা কি দেশি?
অরিজিনাল দেশি বোম্বাই, অরিজিনাল।
মাশাআল্লাহ
এর মাঝে 1% কেন, 0.01%ও খুঁত নাই,
মাশাআল্লাহ, একদম লাল টকটকা।
একদম সেই লাল টকটা। আসলে আমরা যে ক্যামেরাটা করতেছি সেটাতে কেমন লাল বোঝা যাচ্ছে না, বাস্তবে আরও লাল হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
আল্লাহ, এটা তো অনেক বড় সাইজ ভাই দেশি বোম্বে হিসেবে।
হ্যাঁ মাশাআল্লাহ, দেশি বোম্বাই হিসেবে, দেশি বোম্বাই আমি যতগুলা অলরেডি সেল দিছি বা যারা আমার কাছ থেকে নিছে, বিশেষ করে ভাই এদের ফিডব্যাক আমি এত ভালো পাইছি যে বলার বাইরে।
হুম,
এদের ডিম পাচ্ছে এবং প্লাস ডাকার জন্য আমার আজকে কপালটা খুবই খারাপ, আমার আজকে একটা পেয়ারও ডাকলো না, অথচ সবগুলা গত বার ভিডিওর থেকে আজকে ভিডিওর যে নরগুলা ছিল আরো পোক্তা। তো যাক, আল্লাহ যাকার ভালো জন্য করে আমি আপনাদের ডাক শোনাতে পারলাম না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। হুম, চেষ্টা করানো হয়েছে অনেক।
প্রত্যেকটা পেয়ার হ্যাঁ চেষ্টা করা হয়েছিল কিন্তু ডাকলো না। তো যাক, এটা হচ্ছে 100% ডিম বাচ্চা ওকে। ওকে, ডানেরটা হচ্ছে মাদি, বায়েরটা নর, এবং দুইটার কোয়ালিটি 100% 100%।
আচ্ছা আচ্ছা। হুম
এটার প্রাইস রাখা যাবে একদম 1300 টাকা। আপনারা আমি বললাম প্রত্যেকটা পেয়ারে কিন্তু ফিক্সড রেট বলে দিই, 1300 বলি, 1250 বলি, 1200 বলি, আমি যে রেটে বলি এটাই ফিক্সড।
হুম হুম।
কারণ হচ্ছে যে আমি আপনাদের জন্য যেটা পারি না, মানে যেটা না পারলে চলে আমি সেই রেটটাই শুধু বলি।
আচ্ছা।
আচ্ছা, এটা প্রাইস একদম 1300 টাকা। যাদের ভালো লাগবে, আশা করি ভালো না লাগার কোনো কারণ নাই, এই পেয়ারটা ভালো না লাগার কোনো কারণ নাই।
হুম হুম।
যাদের পছন্দ হবে ইনশাল্লাহ খুব দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে নিয়ে নেবেন।
আচ্ছা, তাহলে একদম 1300 টাকা একদম। বাদশা ভাই কি দেখাইতেছেন ভাই এখানে?
ভাই এটা হচ্ছে ভাই বিশাল সাইজের মশাল দাম, বিশাল সাইজের, একদম দম টম সব ঠিকঠাক আছে।
বিশাল সাইজ, হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা।
এটা দীর্ঘদিন যাবত আসলে ভিডিওতে দেওয়া হচ্ছে। আপনার চ্যানেলে ইতিপূর্বে একটা ভিডিও ছিল, একটা না একাধিক, এটা এক ভাই নিয়েও বলছিল, বাট উনি আসলে পারিবারিক বা কিছু সমস্যার কারণে নিতে পারেনি, কিন্তু অনেকে আমার নক দিয়েছিল, আমি ওনাদেরকেও দিতে পারিনি।
হুম।
তো যাক, হ্যাঁ দুটাই চুইটাল, দুটাই কোয়ালিটি ফুল, যাদের পছন্দ হবে মুসালদম ফ্লাই করার জন্য তারা কিন্তু আজকে এই চূড়াটা অবশ্যই নিতে পারেন।
আচ্ছা, দুইটাই দেখা যায় চুইঠাল, হ্যাঁ? হুম হুম। আচ্ছা,
এটার প্রাইস একদম কম, এটা প্রাইস মাত্র রাখা যাবে 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
আশা করি এই যারা মুসালদম প্রেমিক আছেন, যারা মুসালদম খুঁজতেছেন বা যারা ফ্লাই করার জন্য কবুতরগুলো খুঁজতেছেন, তারা কিন্তু এই কোয়ালিটির কবুতর যদি বাজার থেকেও ক্রয় করতে চান, আমার মনে হয় না যে এই রেটে পাবেন।
হুম হুম।
যদি এর চেয়ে কেউ কমে বিক্রি করে দেয় সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বর্তমান মার্কেট প্রাইস বলতে কিছু কথা আছে।
আচ্ছা
সো মার্কেট আমার মনে হয় না বর্তমান মার্কেট প্রাইস এর চেয়ে কম আপনি পাবেন।
আচ্ছা, তাহলে একদম 1000 টাকা, মাত্র 1000 টাকা হইলে আপনার এই মুসালদমটি সংগ্রহ করতে পারবেন।
1000।
স্টার্ট নেওয়ার পরও কেন জানি স্টার্টটা ছাইরা দিতেছে।
না, আজকে আমার কপালটাই খারাপ।
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর একজোড়া রাজগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন।
শুরু করে
মানে চাবি মারছে কিন্তু স্টার্ট হন লয়, কিন্তু হয় না।
সকাল সকাল সম্ভবত একটু ভয় ভিতরে আছে, হ্যাঁ হ্যাঁ, এই জন্য।
অনেক সকালে ভিডিও করতেছি এর জন্য। মাশাআল্লাহ, এটা কালারটা কি ভাই?
এটা হচ্ছে রেড চেকার, হ্যাঁ রেড চেকার।
Red checker. আর সামনে যেটা আছে এটা
সামনে যেটা আছে ওটা হচ্ছে মাটি,
মাদি, আর পেছনে যেটা আছে এটা নর।
ওটা নর, একদম বাগানো নর। শুধু এটা না, প্রত্যেকটা ভিডিওতে।
মাশাআল্লাহ, তো সাইজ তো মাশাআল্লাহ অনেক বড়, বিশাল সাইজ।
হ্যাঁ বিশাল সাইজের ডিম বাচ্চা ওকে আছে।
হ্যাঁ, দুইটাই চুইঠাল। ইয়া মাদিটার চুরি মজা আছে।
হ্যাঁ এটা চুরি মতো আছে।
আচ্ছা, এটা কত হইলে বাচ্চা ভাই বিক্রি করবেন?
আসলে এটার প্রাইস একটু বেশি, এটা 1500 টাকা, 1300 টাকা করে সেল দিয়ে দিব জান।
1300 টাকা, একদম 1300, মাত্র অনলি 1300 টাকা আপনার এই পেটি সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ একদম 1300।
দেখেন একদম বিগ সাইজের মধ্যে, যাদের পছন্দ হবে ভাই আপনার এক দেখায় পছন্দ হয়ে যাবে। আসলে এত বড় সাইজে, এত বড় বড় সাইজের কিন্তু আসলে রাজগোল্লা কবুতর দেখাইতে পারেন না কেউ। তো বাচ্চা ভাইয়ের কাছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ভালো একদম বিগ বিগ সাইজের কিন্তু রাজগোল্লা কালেকশন থাকে। আপনারা যারা নতুন খামার দিতে চাইতেছেন, নতুন উদ্যোক্তা যারা আছেন, আপনারা ভালো ভালো কালেকশন এখান থেকে একদমই কম দামে আপনারা সংগ্রহ করতে পারেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এক জোড়া কবুতর। বাচ্চা ভাই, কি কবুতর এটা?
এটা রেড বাগদাদি হুমা।
রেড বাগদাদি হোমা না?
হ্যাঁ, এই খুব রিয়ার, মানে এগুলো লাল কালারটা খুব পাওয়া যায়, খুব কম পাওয়া যায়।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
কালোটা পাওয়া যায়, সাদাটা পাওয়া যায়, লালটা খুবই কম পাওয়া যায়।
আচ্ছা, এটা ডিম বাচ্চা করানো পেয়ার, অনেক বড় সাইজ, বিশাল সাইজের মধ্যে,
100%, 100% বিশাল সাইজের, আপনি এক হাতে ধরতে পারবেন না, এক পিস এক হাতে ধরতে পারবেন না, কনফার্ম।
এত বড় সাইজ, মাশাআল্লাহ।
হ্যাঁ, এত বড় সাইজ মাশাআল্লাহ।
এটা বাচ্চা ভাই কত হইলে সেল দিবেন?
এটা 1200 টাকা। আমি হ্যাঁ 1200 টাকা।
1200 টাকা।
আমি আজকে গতকালের একটা আপনাদের অভিজ্ঞতা শেয়ার করি বাজারের।
হুম,
এর চেয়ে নর্মাল কোয়ালিটি বাজারে বিক্রি হয়েছে 1500 টাকায়, এর চেয়ে নর্মাল কোয়ালিটি।
আচ্ছা, 1500 টাকায়।
এখন আমি আবার বলি, কবুতর নির্দিষ্ট কোনো দাম হয় না, যে যেরকম পারে ওরকম বিক্রি করে, কিন্তু একটা মার্কেট প্রাইস বলে কিছু কথা আছে যে খালি বিক্রি করলেই হবে না।
হুম হুম,
হয়তো কেউ যদি কম বিক্রি করে এই প্রাইস অনুযায়ী, তা হয়তো কোনো ব্যক্তিগত সমস্যা থাকতে পারে।
আচ্ছা
বাট আমার মনে হচ্ছে এটার প্রাইসটা বেশি আছে, কিন্তু আমি আজকে আপনার ভিডিওতে মাত্র 1200 বললাম। আশা করি আপনাদের কোনো অভিযোগ থাকবে না।
আচ্ছা, তাহলে মাত্র দর্শক এটা আপনারা নিতে পারবেন একদম 1200, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না। এই এই কি করো, এই কি করো তোমরা এগুলা এগুলা? C C C C C. মাশাআল্লাহ, এটা হচ্ছে খুবই সুন্দর একদম আনকমন আপনার গোল্লা কালেকশন, রাজগোল্লা।
না না, এটা কাগজি, কাগজি, এটা কাগজি কবুতর।
হ্যাঁ, কাগজি কবুতর।
হ্যাঁ, এটা কাগজি।
ভাই ডাকের স্টাইল দেখে তো আমি বুঝতেই পারিনি।
হ্যাঁ, এটা কাগজি কবুতর। এটা যারা ফ্লাই করাতে চান, 3 থেকে 4 ঘন্টা ফ্লাই করবে, 3 থেকে 4 ঘন্টা ফ্লাই করবে কাগজি।
আচ্ছা, 3 থেকে 4 ঘন্টা ফ্লাই করবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, একদম কোয়ালিটিফুল একজোড়া কাগজি।
হুম হুম
আর কাগজি চেনার কিছু বৈশিষ্ট্য আছে, গোল্লা চেনারও কিছু বৈশিষ্ট্য আছে। অনেকেই কাগজি গোল্লারে গোল্লা করে বিক্রি করে, আর অনেক সময় গোল্লারে কাগজি করে বিক্রি করে, মানে যে যেরকম যেদিকে যায় আর কি। তো যা কাগজির কিছু বৈশিষ্ট্য আছে, কাগজি ঠোঁটগুলো ছোটো থাকে, সাইজও ছোটো থাকে, মাথাটা ছোটো থাকে, বডিটা মাথার তুলনায় বডিটা একটু মানে চড়া থাকে।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
আর এগুলার দেখলেই বোঝা যায় যে আসলে কাগজি কিরকম।
হুম হুম,
তো যাকে এটা হচ্ছে অরিজিনাল কাগজি, বুট ঠোঁটের কাগজি বলে অনেকে, বা 100% ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে। এটা প্রাইস 1200 টাকা, একদম 1200।
এটার প্রাইস 1200 টাকা, 1200 টাকা। হ্যাঁ হ্যাঁ, একদম 1200 টাকা। কারণ কাগজি যেগুলো এই ছোটো ঠোঁটের এবং কোয়ালিটিফুল কাগজিগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না, কারণ করস দিয়া মিক্সড করে, মানে মিক্সড ব্রিড করে সবগুলো ব্রিডগুলো নষ্ট করে ফেলছে অনেকে।
হুম হুম, আচ্ছা,
তো এই জন্য আসলে অরিজিনাল কাগজিগুলো পাওয়া যায় না।
এটা একদম তাহলে 1200 টাকা, একদম দর্শক 1200 টাকা।
হ্যাঁ, এটা একদম 1200 টাকা।
কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হবে 64 জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আচ্ছা ভাই, এটা কি?
ভাই এইটা তো ভাই অনেকে অনেক কথা বলে, অনেকে অনেক নাম বলে, আমি সেই নামগুলা বলতে চাচ্ছি না, এটা ডিটেলস।
আচ্ছা, হুম হুম, আপনি আপনার নাম, আপনার নামটাই বলেন।
হ্যাঁ হ্যাঁ, না আমারটা আমি নাম কেন, এটা হচ্ছে যে যেটা লিগেল, যেটা অরিজিনাল ব্রিড, সেই নামটাই বলা উচিত।
হুম,
আমি দেখছি অনেকে অনেক হয়তো মানে বলে, এটা হচ্ছে যে অরিজিনাল বড় পায়রা, যেটা গোপালগঞ্জে অ্যাভেলেবেল পাওয়া যায় এবং এটা গোপালগঞ্জ মানুষরাই বেশি এটা পুষে থাকে।
বড় পায়রা। আচ্ছা, হুম হুম হুম
কেউ বলে বড় বাংলা, হ্যাঁ, এটা হচ্ছে যে একটা নতুন, হ্যাঁ, নিউ একটা ব্রিড।
হ্যাঁ, অনেক দেশের আঞ্চলিক ভাষায় অনেক নামে ডেকে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক, হ্যাঁ, নিউ ব্রিড, যে জিনিসটা বললাম এটাই রাইট।
হুম হুম। আচ্ছা।
আর এটা হচ্ছে যে বিশাল সাইজ দেখতেছেন, সম্ভবত 12 ইঞ্চি তো হবে।
হুম হুম।
আচ্ছা, এটা কিন্তু একদম চেঁচো বাচ্চা, এক পরের বাচ্চা।
চিচি বাচ্চা।
হ্যাঁ, এটা আমি দেখলেই বুঝবেন। এই দেখেন, একদম চেঁচো করে, এখন চেঁচো করে, একদম চেঁচো।
হুম হুম, মাশাআল্লাহ। এখনো তো ওই যে হলুদ পশমি যায় নাই।
হ্যাঁ, চেঁচো বাচ্চা,
খুবই সুন্দর দেখছেন, ওরে দারুণ কি গেট আবার, মাশাআল্লাহ।
একদম কোয়ালিটিফুল, 100% কোয়ালিটিফুল।
হুম হুম।
আচ্ছা, এটা যেহেতু বাচ্চা, এটার প্রাইস রাখছে একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম 1500।
দেশি গুল্লা অনুযায়ী আমরা দেশি গুল্লা যেগুলো বিক্রি করি বিভিন্ন প্ল্যাটফর্মে, দেশি গুল্লা অনুযায়ী এগুলো রেট কিন্তু সেই তুলনায় অনেক কম।
হুম হুম। আচ্ছা
দেশিগুলো যদি 3-4 হাজার বিক্রি হয়, 2000 3-4 বিক্রি হয়, তাহলে এগুলো বিক্রি হয় হয়তো ছিল 6 থেকে 10 হাজার টাকা।
আচ্ছা।
তো সেই হিসাবে কিন্তু এগুলো রেট অনেক কম, মাত্র 1500 টাকা।
হুম হুম।
রানিংগুলো পাওয়া যায় হয়তো 35, 4 এরকম। তো যাক, যাদের পছন্দ হবে এই অরিজিনাল দেশি বড় পায়রা বা গোপালগঞ্জের বড় পায়রা, তারা কিন্তু আজকে ভিডিও থেকে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, তাহলে ফিক্সড একদম 1500।
একদম 1500, কোনো দামাদামি করে চলবে না
এখানে রয়েছে দর্শক আরো এক জোড়া আপনার দেশি বোম্বাই কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন লাল কালারের একদম বড় সাইজের মধ্যে। বাচ্চা ভাই, এটা কোনটা নর কোনটা মাদি ভাই?
ভাই। এটা ডানেরটা হচ্ছে নর, বায়েরটা মাদি।
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো পেয়ার।
মাশাআল্লাহ, এটা দেখা যায় দুইটাই আপনার ঝুটিওয়ালা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, দুটা জুটিওয়ালা, দুটা লাল টকটকা, দুটা অরিজিনাল দেশি মুখ।
কত হলে বিক্রি করবেন ভাই?
এটার প্রাইস রাখা যাবে, আচ্ছা এটা 1000 টাকা দিলাম, মানে আমার কিনা রেট, মানে কিনা এটা 1000 দিল, যদি আমি সার্বিক বিবেচনা করি তো হয়তো আমার লসই হতে পারে।
হুম হুম। আচ্ছা, তাহলে এটা একদমই 1000 টাকা।
1000 টাকা, হ্যাঁ, এটা একদম 1000 টাকা দিয়ে দিলাম। এটা কিছুদিন আমার কাছে ছিল, তো আর আমি রাখতে চাই না, তো যাদের পছন্দ তারা চালিয়ে নিতে পারবেন।
আচ্ছা।
আর এটা নিয়ে একটু ক্রিমি করে দিন, মানে অসুস্থ অসুস্থ ওরকম কিছু না, কিন্তু আমি আবারও বলি অসুস্থ কবুতর আমি কখনো আপনাদের কাছে সই করি না।
হুম হুম।
তো যাক, এটা আমি এই জন্য বললাম কারণ হচ্ছে আমার কাছ থেকে যতটুকু আপনারা সহযোগিতা আশা করেন আমি ততটুকু সহযোগিতা দেওয়ার চেষ্টা করি। এই জন্য বলে দিলাম যে নিবেন একটু ক্রিমি কেস করে দেন, ইনশাআল্লাহ 7-8 দিনের ডিম বাচ্চা করবেন, 100% সুস্থ সবল আছে
দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আকাশি কালারের রাসগোল্লা কালেকশন। বাদশা ভাই, কোয়ালিটি কেমন হবে ভাই?
ভাই। কোয়ালিটি আলহামদুলিল্লাহ, চোখে যা দেখতেছি আমি আপনিও তা দেখতেছেন এবং আপনার দর্শকরা তাই দেখতেছে।
আচ্ছা।
আচ্ছা, কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নাই, খালি সামনেটা একটু টুকটাক কালো, বাট আলহামদুলিল্লাহ আল্লাহ যা বানাইছে আলহামদুলিল্লাহ।
হুম।
এবং দুইটাই কিন্তু মাদি, মানে পায়রি।
কি বলেন?
হ্যাঁ, দুইটাই পায়রি, একদম রানিং পায়রি, যেটা ওই চুরি মানে পালায় যাচ্ছে, এটা তো আমি বাচ্চা থেকে উঠে নিয়ে আসছি।
আচ্ছা। হুম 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 হুম। পিছনে। আচ্ছা, ওইটা বাচ্চা থেকে ওইটা নিয়েছেন।
হ্যাঁ, এটা অনেক বড় বাইরে থেকে আনা, উনি বাচ্চা থেকে উঠে নিয়ে আসছে। আর সামনে যেটা আছে এটা সেম একই, ওইটাও অনেক বাইরে থেকে আনা।
একই।
আর আপনারা সবাই জানেন তো আসলে আমি কবুতরগুলো আসলে বাসা বাড়ি থেকে বেশিরভাগ কালেকশন করি, কারণ এইসব কবুতর তো হাট বাজারে পাওয়া সম্ভব না, সম্ভব না বলবো, পাওয়া যায় খুবই কম, খুবই কম।
হুম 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 হুম
তো এগুলো আসলে এইসব কালেকশন করতে গেলে বাসা বাজার থেকে নিতে হয় বা বিভিন্ন খামার থেকে নিতে হয়। তো যাক, যেহেতু দুইটা পায়রি, আমি দামটা বলে দিই, অনেকেই হয়তো বলে যে কদে যেটা লুকোচুরি করতেছে, মানে ওটা একদম 1500 টাকা, দাম দেওয়ার কোনো অপশন নেই।
হুম হুম আচ্ছা, এই যে,
ভালো লাগলে খালি নক দিবেন, আর যদি মনে করেন যে আপনার পায়রা আছে, আপনাকে উপযুক্ত দাম দেওয়া হবে।
আচ্ছা,
আর এই সামনে যে দাঁড়ায় আছে, হ্যাঁ, ওটা দাম পড়বে একদম 1200 টাকা, একদম 1200 টাকা।
হুম একদম 1200 টাকা। আচ্ছা,
সো যার দুইটা পায়রি একত্রে নেবেন, রেট যা আছে তাই, দামাদি করা যাবে না। হ্যাঁ, যদি কারোর কাছে পায়রা থাকে কোয়ালিটি ফুল, আপনারা আমাকে দিতে পারেন, আপনাদেরকে উপযুক্ত দাম দেওয়া হবে ইনশাল্লাহ।
রেট যা আছে তাই। হুম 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 আচ্ছা, ঠিক আছে। ভাই, ভাই এটা কি কবুতর ভাই?
ভাই এটা ডাউকা, এটা হচ্ছে গ্রে বা ডাউকা মাদি, গ্রে বা ডাউকা মাদি।
ডাউকা কবুতর, গ্রেবার, মাশাআল্লাহ, অসাধারণ।
হ্যাঁ, অসাধারণ মাশাল্লাহ।
হ্যাঁ,
যাদের গ্রে বা ডাউকা নর আছে, আমি জানি 100-র ভিতরে 100, 1000-এর ভিতরে 2-3টা পাওয়া যায়।
হুম হুম
তো যাই হোক, যাদের নর আছে তারা তো অবশ্যই নেবেন, যাদের নর নাই ভালো লাগলে নিতে পারে।
আচ্ছা,
তো যাই হোক, এটার প্রাইস রাখা যাবে একদম 1000 টাকা, একদম 1000 টাকা, দাম কম আছে।
একদম 1000। ডিম বাচ্চা করছে এখন পর্যন্ত?
এটা একদম নতুন, 27 জোড়া নিয়ে নেবে। হ্যাঁ, 27 জোড়া নিয়ে নেবে, নতুন একদম ফার্স্ট ডিম বাচ্চা করবে।
মানে নতুন, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ, 1000 টাকা।
আচ্ছা, তাহলে 1000 টাকা একদম। দর্শক 1000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন সাইজ এবং কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো। আর কারো কাছে যদি নর বিক্রি করার মতো থাকে তো বাচ্চা ভাইকে দিতে পারেন, আর যদি কারো লাগে এটা, আপনারা এটা 1000 টাকা দিয়ে কিনে নিতে পারেন।
হ্যাঁ, থাকলে অবশ্যই দিতে পারেন।